এই বন্ধুরা, আপনারা কি জানেন
কিসের শরবত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায়? কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয়? ডান কাত, বাম কাত, চিত হয়ে, উপুড় হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত। মানুষের বৃদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর। পাকা আমে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? ডায়রিয়া, কলেরা, উচ্চ রক্তচাপ, জন্ডিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ। কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে যায়? আম পাতা, আকন্দ পাতা, তুলসী পাতা, কাঁঠাল পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? হাতে, মুখে, পায়ে, হাঁটুতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে। প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না? দুধ, ডিম, মধু, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কিসের শরবত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? তেঁতুলের শরবত, লেবুর শরবত, পুদিনার শরবত, বেলের শরবত।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত। কিসের রস খেলে শারীরিক ওজন দ্রুত কমে যায়? বাসক, পুদিনা, আখ, থানকুনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখ। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? লেবু পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? নিম, অর্জুন, শিমুল, তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? সরিষার শাক, কলমি শাক, পালং শাক, কচু শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? পেঁপে, কলা, আনারস, তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। নিয়মিত কী খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার, গরম খাবার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি। পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? নিউজিল্যান্ডে, নেদারল্যান্ডে, অস্ট্রেলিয়ায়, থাইল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায়। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অর্জুন, আম, নিম, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন। কোন মাছ খেলে হাঁপানির রোগ বেড়ে যায়? রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, শোল মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Catfish, piranha, shark, tiger fish.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে? মেধাশক্তি, বীর্য, দৃষ্টিশক্তি, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? কচু শাক, পালং শাক, কলমি শাক, সজনে শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কিডনির পাথর, ডায়াবেটিস, আলসার, গ্যাস্ট্রিক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর। কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশ, ভারত, রাশিয়া, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অ্যালোভেরা, শশার রস, লেবুর রস, আলুর রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? কলা, আনারস, আপেল, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? টক, ঝাল, মিষ্টি, নোনতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, পর্তুগাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? গ্লুকোজ, আয়রন, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা।
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, চিনি, পেঁপে, লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। বিশেষ কাজ করার পর কি খেলে পুরুষের শরীর দুর্বল হয় না? মিষ্টি খেলে, গরম পানি খেলে, দুধ খেলে, ঠান্ডা পানি খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।